আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বছরের শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর 2024 কেমন থাকবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বছরের শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর 2024 কেমন থাকবে। এর পাশাপাশি এটাও আপনাদের সাথে আলোচনা করব যে কোন গ্রহ কোন রাশিতে পরিবর্তন করবে, তার ফল আপনাদের ক্ষেত্রে কি পাবেন আপনারা। সেই সাথে আপনারা জানতে পারবেন যদি কোনো গ্রহ কোনোভাবে অশুভ থাকে সেক্ষেত্রে শুভ ফল পাওয়ার জন্য কি মহা উপায় আপনারা পালন করবেন। আপনারা জানেন কোনো মানুষ তার কর্মফল, তার বাবা মায়ের কর্মফল, জন্মছক, সেখানে নবগ্রহের অবস্থান, বর্তমানে কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তার পজিশন কেমন জন্মছকে, হাতের গঠন, সেখানে রেখার অবস্থান বা গ্রহের অবস্থান কি, এবং বাস্তু, এই সমস্ত কিছুর ওপর কিন্তু আপনি কতটা ফল পাবেন গোচরের কাছ থেকে বা পাবেন না, সেগুলো সমস্তটাই কিন্তু নির্ভর করে। তাই যদি আমার এই আলোচনার মধ্যে কোথাও আপনার মনে হয় যে আমার এই কথাগুলোর সাথে আপনার জীবনের সাথে অমিল থাকছে বা মিলছে না, আপনি জানবেন আপনার জন্মছক, আপনার বাস্তু এবং আপনার হাতের বিচার ইমিডিয়েট করার দরকার আছে, কারণ সেখান থেকেই জানতে পারবেন কেন গ্রহদের ট্রানজিট বা গ্রহদের ফল আপনার জীবনে শুভ প্রভাব দিচ্ছে না। সেই সাথে প্রতি পর্বের মতো এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও আমি এই পর্বের শেষে জানাবো। সেই সাথে আগেই বলেছি মহা উপায় থাকবে এবং এর পাশাপাশি আপনাদেরকে জানাবো অত্যন্ত একটি সুখবর, সেটা হচ্ছে আপনাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি লাইভ ফোন ইন প্রোগ্রাম। 21শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে প্রতি শনিবার এবং মঙ্গলবার সন্ধেবেলা 6টা 35 মিনিটে, যেখানে সরাসরি একসাথে ইউটিউব এবং ফেসবুকে আমি লাইভে উপস্থিত থাকব। আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারবেন সেই অনুষ্ঠানে, আপনারা আপনাদের জন্মছক, আপনাদের সমস্যা নিয়ে আপনারা আলোচনা করতে পারবেন এবং সরাসরি সেখানে আমি আপনাদেরকে উত্তর দেব। সেই লাইভ প্রোগ্রামে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে ফোন করলে আপনারা সরাসরি লাইভ অনুষ্ঠানে আমার সাথে কথা বলতে পারবেন। সুতরাং আপনারা প্রত্যেকেই পার্টিসিপেট করুন লাইভ ফোন ইন প্রোগ্রাম, কারণ পুরো প্রোগ্রামটা আপনাদের জন্যই আমি শুরু করতে চলেছি। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই দেখে নেব বৃষ রাশি বা লগ্ন অনুযায়ী এই 3 মাসে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। প্রথমভাবে আপনাদের রাশি বা লগ্নে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে এবং 3 মাসে তার কোনো পরিবর্তন ঘটছে না। দ্বিতীয় ভাব কর্কট রাশিতে মঙ্গল রয়েছে। পঞ্চম ভাবে বুধের সাথে কেতু কন্যা রাশিতে, ষষ্ঠভাবে অর্থাৎ তুলা রাশিতে শুক্র রবি এবং দশমভাবে অর্থাৎ কর্মস্থানে শনিদেব রয়েছে আর একাদশ স্থানে রাহু বিরাজ করছে। তাহলে দেখে নেব চলুন অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর আপনাদের ক্ষেত্রে কি ফল নিয়ে আসতে চলেছে। প্রথমেই আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে 13ই অক্টোবর। শুক্র তার নিজের রাশিতে অবস্থান করছে, বিপরীত রাজযোগ তৈরি করেছে। 13ই অক্টোবরের আগে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। যদি আপনি কোনো ঋণ বা লোনের মধ্যে আটকে থাকেন, শুক্র সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে সাহায্য করবে। শুক্র এখানে যথেষ্ট ভালো অবস্থানে রয়েছে, কিন্তু 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর অবধি শুক্র কেন্দ্রস্থানে অবস্থান করবে এবং আপনার রাশির ওপর অর্থাৎ নিজের ঘরের ওপরই দৃষ্টি দেবে। এর ফলে কনফিডেন্স বাড়বে, আপনার মনের মধ্যে সাহস বাড়বে, আপনার ইমিউনিটি পাওয়ারও ভালো থাকবে। তাই শরীর স্বাস্থ্যের বিষয়ে এই সময় খুব একটা চিন্তা করার কিছু নেই, কিন্তু তাও শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারে। যখন শুক্র 7ই নভেম্বর আপনার অষ্টম স্থান অর্থাৎ ধনুরাশিতে প্রবেশ করবে এবং 2রা ডিসেম্বর অবধি সেখানে থাকবে। এই সময় ইমিউন পাওয়ারের ওপর আপনাকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে বাইরের খাওয়া দাওয়াকে যতটা পারবেন অ্যাভয়েড করতে হবে। ওয়েদার পাল্টানোর সাথে সাথে জ্বর, সর্দি, কাশি হতে পারে, এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। শুক্র অষ্টমভাবে থাকবে এবং অষ্টম ভাব কিন্তু জন্মকুণ্ডলিতে খুব একটা শুভ মনে করা হয় না। 2রা ডিসেম্বর শুক্র আবার মকর রাশি অর্থাৎ নবমভাবে নিজের মিত্রস্থানে প্রবেশ করবে। এই সময় শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে চলে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে এই 3 মাস কেমন যাবে। পঞ্চম ভাব বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে। পঞ্চম ভাবে অর্থাৎ কন্যা রাশিতে বুধ বিরাজ করছে। অক্টোবর মাসে পড়াশোনা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে, সেখানে কোনো চিন্তার কারণ নেই। কিন্তু বুধের সাথে কেতু বসে রয়েছে। সব কিছু ভালো হলেও মনের মধ্যে কিছু না কিছু চিন্তা তৈরি করবে, কারণ কেতু এটা তৈরি করে। এই 3 মাসে আবার কেতুর কোনো রাশির পরিবর্তন হচ্ছে না, কিন্তু অক্টোবর মাসে পড়াশোনা ভালো থাকবে। এই পর্বের শেষে আমি যে উপায়গুলো বলবো, কেতুর আমি উপায় বলবো, সেগুলো পালন করলে কনফিউশন থাকবে না, কনফিউশন দূর হবে, সংশয় থেকে বেরিয়ে আসতে পারবে। আবার বুধ নভেম্বর মাসে বুধ আসবে বৃশ্চিক রাশিতে 20শে অক্টোবর থেকে 7ই নভেম্বর। এই সময় পড়াশোনার ওপর খেয়াল রাখতে হবে।
বুধের কোনো পরিবর্তন হবে না, বুধের দৃষ্টি প্রথম ভাবের ওপর থাকবে 10ই নভেম্বরের পর থেকে। তবে পড়াশোনা যথেষ্ট ভালো হতে দেখা যাবে, কমিউনিকেশন স্কিল ভালো হবে। যদি কোনো পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। যদি কোথাও ভর্তি হতে চায় তাহলে 7-8 নভেম্বরের পর যথেষ্ট ভালো ফল পাওয়া যেতে পারে। প্রেমের দিক থেকে দেখতে গেলে পঞ্চম ভাব প্রেমকে নির্দেশ করে। এই তিনটে মাসে কেতু আগেই বলেছি পঞ্চমভাবে অবস্থান করবে, তার সাথে রবিও সেখানে বিরাজ করছে 15-16ই অক্টোবর। ফলে আপনার যে পার্টনার তার মধ্যে রাগ, ছোট ছোট বিষয় নিয়ে অধৈর্য দেখতে পাওয়া এবং আপনার মধ্যেও কিন্তু সেগুলো থাকবে। কিন্তু শুরুতে আপনি যার সাথে সম্পর্ক রয়েছেন তার মধ্যে এই ব্যাপারটা দেখা যেতে পারে এবং মনের মধ্যে সংশয় উৎপন্ন হওয়া, এটা দুজনের মধ্যে একজনের একটু বেশি দেখা যাবে, কারণ পঞ্চমভাবে কেতু রয়েছে। এই সংশয়ের জন্য অনেক বেশি পজিটিভ হয়ে পড়বে, বেশি সিরিয়াস হয়ে যাওয়া, অনেক বেশি ইনভলভ হয়ে যাওয়া, সব বিষয়ে কন্ট্রোল করা এবং শুরুতে সমস্যা তৈরি করবে। নভেম্বরের আগে অবধি এই বিষয়ে দুজনকেই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে দুজনের সম্পর্কের মধ্যে কোনো সংশয় উৎপন্ন না হয়। 8 থেকে 10ই নভেম্বরের পর সম্পর্ক ভালো হতে শুরু করবে, কারণ বুধ তখন কেন্দ্রতে বৃশ্চিক রাশিতে আসবে, ফিলিংস ভাইবস যথেষ্ট ভালো থাকবে। কিন্তু তার আগে কিছুটা খেয়াল রেখে চলতে হবে। কর্মের দিক থেকে যদি দেখা যায় তাহলে একাদশভাবে রাহু অবস্থান করছে, প্রফিট যা দেবে, ইনকামের বিষয়ে মানুষ অনেক বেশি চিন্তাভাবনা করতে থাকবে, ফলে আপনার মধ্যেও সেই জায়গাটা তৈরি হবে। সাইড ইনকাম করার একটা যোগ তৈরি করবে রাহু, চিন্তাভাবনা অনেক বেশি নিয়ে আসবে। রাহু যখনই একাদশভাবে অবস্থান করে তখন শর্টকাটভাবে পয়সা আসার রাস্তা তৈরি করে, সেটা শেয়ার হতে পারে, লটারি হতে পারে, পয়সা আসার সম্ভাবনা রয়েছে। বেনিফিট যথেষ্ট দেখতে পাওয়া যাবে এবং কর্মের দিক থেকেও যথেষ্ট বেনিফিট হতে দেখতে পাওয়া যাবে। সেই সাথে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো যোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবারে চলে আসব বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে অবস্থান করছে, কিন্তু তৃতীয়ভাবে প্রবেশ করবে 20শে অক্টোবর, অর্থাৎ কর্কট রাশিতে আসবে। এই সময় থেকে পুরো ডিসেম্বর অবধি মঙ্গল কর্কট রাশিতে থাকবে। এই সময়টা বৈবাহিক জীবনের ওপর খেয়াল রাখতে হবে, কারণ জন্মকুণ্ডলিতে তৃতীয় ভাবকে কিন্তু মঙ্গলের ক্ষেত্রে অশুভ মানা হয়, কারণ এখানে মঙ্গল নিচস্থ হয়ে যায়।
20শে অক্টোবরের পর বিশেষ করে, তবে 20শে অক্টোবরের আগে বৈবাহিক জীবন যথেষ্ট ভালো থাকবে। এই সময়ের পর কিন্তু বারবার বলছি, দুজনের সম্পর্কের মধ্যে খেয়াল রাখতে হবে, আপনাদের দুজনের মধ্যে যাতে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় সেই ব্যাপারেও কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। ফলে কোনো রকম তর্ক বিতর্ক, মতভেদ তৈরি হওয়া, এইগুলোর বিষয় থেকে কিন্তু খেয়াল রাখতে হবে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে দশমভাবে শনি অবস্থান করছে, 14ই নভেম্বর শনি মার্গী হচ্ছে। এই সময় থেকে সঠিক রাস্তায় লাইফ কিন্তু চলা শুরু হবে, কেরিয়ার সঠিক রাস্তায় চলা শুরু হবে। বৃষ রাশি বা লগ্নের যেসব ব্যক্তিরা কেরিয়ারের ব্যাপারে ইনসিকিউরিটির মধ্যে ভুগছিলেন, কোথাও কিছু ভুল না হয়ে যায়, কেরিয়ারের বিষয়ে কনফিডেন্সের অভাব হচ্ছিল, 14ই নভেম্বরের পর কনফিডেন্স আসবে, সিরিয়াস হবেন, কর্মক্ষেত্রে যে যে সমস্যা চলছিল সেগুলো সব ঠিক হয়ে যাবে। 14ই নভেম্বরের পর শনি যখন মার্গী হবে এবং শশ নামক রাজযোগের পুরো ফল তখন আপনারা পেতে শুরু করবেন। যখনই শনি তার নিজের রাশিতে থাকে তখনই শ্বাস নামক রাজযোগ তৈরি করে। 14ই নভেম্বরের আগে মঙ্গলের দৃষ্টি কর্মভাবের ওপর থাকবে, অর্থাৎ শত্রু রাশির ওপর কিন্তু দৃষ্টি থাকবে, ফলে এফোর্ট একটু বেশি দিতে হবে। এই সময় অনেক বেশি ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনার মধ্যে একটু জেদ তৈরি হতে পারে এই সময়। রবি যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর অবধি নিজের বাণীর ওপর বা কথাবার্তার ওপর কিন্তু খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে তাড়াহুড়োর চক্করে কোনো কিছু বলে ফেলবেন না, আপনি ফোকাস রাখবেন কর্মক্ষেত্রের ওপর। এমনিতেই 14ই নভেম্বরের পর যখন মার্গী হবে, চাকরি পাওয়ার, নতুন চাকরির পরিবর্তনের যোগ এই সময় কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। যদি প্রমোশনের বিষয়ে কোনো চেষ্টা করেন বা প্রমোশন আটকে থাকে, তাহলে 14ই নভেম্বরের পর প্রমোশন পাওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তার আগে কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। বৃহস্পতি আপনাদের প্রথমভাবে অবস্থান করছে, ফলে আপনি যাই ভুল করুন না কেন বৃহস্পতি কিন্তু আপনাকে বাঁচিয়ে নেবে, আপনার ভাগ্যকে যথেষ্ট ভালো করবে। বৃহস্পতি প্রথমভাবে থেকে আপনাদের মধ্যে ম্যাচুরিটি নিয়ে আসবে, আপনার নাম যশ কেউ আরও বেশি প্রতিষ্ঠা দেবে এবং সমাজে কোনো কাজ করবার জন্য আপনাকে কিন্তু যথেষ্ট সহযোগিতা করবে। এবারে চলে আসবো বৃষ রাশি বা লগ্নের যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসার দিক থেকে দেখতে গেলে খুব ভালো থাকবে, কিন্তু আপনাদেরকে ব্যবসার জন্য বারবার ট্রাভেল করতে হতে পারে। যাদের সাথে আপনি ডিল করবেন বা যারা আপনার কাস্টমার, তাদের সবার থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে কোনো রকম যেন তর্ক বিতর্ক না হয় এবং আপনি কিন্তু তাদের সাথে অনেক বেশি রেসপেক্টফুলি এবং পোলাইটলি কথাবার্তা বলবেন। তাও 3 মাসে এই অক্টোবর থেকে ডিসেম্বর বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আরও ভালো থাকবে, ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতি হবে, কিন্তু কিছু কিছু বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। বৃষ রাশি বা লগ্ন জাতক জাতিকাদের নিয়ে এই 3 মাসের আমি যে রাশিফল আলোচনা করলাম, আগেই বলেছি তা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, কারণ আপনাদের ব্যক্তিগত জন্মছকে সেখানে নবগ্রহের অবস্থান কেমন, আপনার মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা বর্তমানে কি চলছে, তা আপনার জন্মকুণ্ডলিতে কি অবস্থায় অবস্থান করছে, কিংবা আপনার হাতে গ্রহদের অবস্থান কেমন, অথবা সেই সাথে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, এগুলো কোনোটাই কিন্তু আমার ধারণা নেই আপনার ব্যক্তিগত বিষয়ে। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও হুবহু নিখুঁত মিলে যেত। বৃষরাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন। সেই সাথে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল অর্থাৎ Astro Achariya Debdutta, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে গিয়ে সেখানে আপডেট বাটনটাকে প্রেস করলে দেখবেন সার্চিং অপশান আসবে, সেখানে খালি লিখবেন Astro Achariya Debdutta, লিখলেই আমার পেজটা পেয়ে যাবেন। সেটাকেও লাইক এবং ফলো করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মঙ্গল কত তারিখে বৃশ্চিক রাশি অর্থাৎ কেন্দ্রস্থানে প্রবেশ করবে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা সুখবর আছে, সেটা আমি আগে উল্লেখ করেছি। সেটা হচ্ছে এই 21শে সেপ্টেম্বর থেকে আমার লাইভ ফোন ইন অনুষ্ঠান শুরু হতে চলেছে প্রতি শনিবার এবং মঙ্গলবার সন্ধ্যে 6:35 থেকে, যেখানে সরাসরি আপনারা ফোন কলের মাধ্যমে আমার সাথে কানেক্ট হতে পারবেন, লাইভে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, আপনাদের জীবনের যে কোনো সমস্যা নিয়ে আমি সেখানে উত্তর দেব, সরাসরি আপনার সাথে আমার ইন্টারাক্ট হবে। এবং সেই সাথে সাথে যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন তাদের নামও আমি সেই লাইভ ফোন ইন প্রোগ্রামে আমি ঘোষণা করব।
যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন তাদের মধ্য থেকে তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি আলোচনা করব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে অবশ্যই আপনারা কিন্তু লাইভ ফোন ইন প্রোগ্রামটা অবশ্যই দেখবেন এবং সরাসরি আমাকে ফোন করে আপনাদের জীবনের যে কোনো সমস্যা নিয়ে সেখানে আমি আলোচনা করব আপনাদের সাথে। এবারে আসবো এই 3 মাসে আপনাদের জন্য মহা উপায় আপনারা কি পালন করবেন। সবার প্রথমেই বলবো শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স্বাহ শুক্রায় নমঃ অবশ্যই 108 বার প্রতিদিন পাঠ করবেন। সেই সাথে প্রতি বুধবার ভগবান গণেশকে লাড্ডুর ভোগ দিয়ে পুজো দেবেন এবং প্রতিদিন সকালবেলা সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন এবং সেই সাথে মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স্বাহ ভোমায় নামা পাঠ করবেন প্রতিদিন 108 বার এবং প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নেব। আপনাদের সাথে আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী পর্ব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ত্রৈমাসিক রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।